সালেহা আপনি লিখেছেন গর্ভাবস্থায় চেয়ার বসে নামাজ আদায় করা যাবে কিনা না আল্লাহ রহমান সুরে আর দুইশত ছিয়াশি নম্বর আয়তে বলেছেন লাইক আল্লিফুল্লাহ সাহিউস আহা মানুষকে আল্লাহ তালার তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না এমরান এমনি হোসেন রেদুল্লাহ তালা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সৈব বুখারিতে তিনি একবার নবী সাল্লাহ আসলামের কাছে বলেছেন ইয়ারসুল্লাহ আমি এমন একটা রোগে আক্রান্ত যে রোগটা আপনার আমরা যে যেটাকে একশিরা বা যেটাকে আপনার পাইলস বাই জাতীয় অ্যানাল ফিসার জাতীয় রোগ বলতে পারি এরকম একটা রোগের কথা তিনি বললেন তখন নবী করিম সাল্লাহ সাল্লাম তাকে বললেন ও তিনি বললেন যে অবস্থা আমার সালাদ পড়তে কষ্ট হয় তখন তিনি বলেছেন তুমি দাঁড়িয়ে সালা তাদের করো যদি পারো আর যদি না পারলেও না পারো তাহলে বসে পড়বে আর না হলে তুমি কাত হয়ে বা শুয়ে পড়বে তো এহাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারি অসুস্থজনিত কারণে যদি কেউ সালাদ যথাযথভাবে সঠিকভাবে দাঁড়িয়ে যথানিয়মে পড়তে না পারেন তাহলে তিনি যেভাবে পারেন সেভাবে আদায় করবেন গর্ব অনেক মেয়েরা খুব বেশি দুর্বল হয়ে পড়েন শরীর ভার হয়ে পড়ে এই অবস্থায় রুকু সেদা উঠা বসা করাটা বিশেষ করে লাস্ট স্টেজে এসে অনেক কঠিন হয়ে যায় এবং শরীরের যে ভারসাম্য না এবং পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া এবং থাকে এরকম যদি অসুস্থ কোনো মা থাকেন এবং এ পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে তিনি যদি দাঁড়ানো থেকে চেয়ারে বসতে পারেন চেয়ার থেকে দাঁড়াতে পারেন এটুকু পারেন তাহলে দাঁড়িয়ে সালাদ শুরু করবেন রুকু শ্রেদ্ধার সময় চেয়ারে বসে ইশারা রুকুশ্রেদ্ধা এবং বৈঠক এগুলো সব করবেন আবার পরবর্তী ডাকাতের জন্য তিনি দাঁড়িয়ে যাবেন যদি এটা তিনি করতে পারেন আর যদি এটুকু কাজও তার জন্য রিস্কি হয় বা কষ্টকর হয় বা দুঃসাধ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি চেয়ারে বসেই চালাতে শুরু থেকে শেষ পর্যন্ত সালাত আদায় করতে পারবেন আর যদি এরকম সমস্যা না থাকে নিচ্ছক আরামায়াসের জন্য নিচ্ছক তথাকথিত আপনার ভয় বা রিস্ক যে রিস্কটা আসলে ওরকম জোরালো কোনো রিস্ক না এরকম মনে করে তিনি চেয়ারে বসে সালাত হবে তাহলে কিন্তু সালাত হবে না তার অবস্থাটা কতটা আপনার নিরুপায়ের অবস্থা সেটা আগে বের করতে হবে যদি তিনি সত্যি নিরুপায় হন এবং রিস্কটা প্রবল থাকে উঠা করে সালাদ যথাভাবে করতে গেলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য বসে সালাদ করার সুযোগ আছে যে